আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি মাহফুজা আক্তার নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। কিভাবে সহজে এত কিছু রান্না করে ফেললাম খুব তাড়াতাড়ি সময়ে, এই ব্লগটি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। দেখেন গরুর মাংসগুলো এত সুন্দর করে সিদ্ধ হয়েছে, নরম তুলতুলে হয়েছে, একদম ছোটো থেকে বৃদ্ধ সবাই কিন্তু খেতে পারবে, কারো কিন্তু দাঁতেও বাজবে না। এত সুন্দর করে সিদ্ধ হয়েছে মাংসগুলো। রুটি, পরোটা, ভাত, পোলাও সব কিছুর সাথে কিন্তু খাওয়া যাবে। সাথে শসা কেটেছি, লেবু, কাঁচামরিচ সব কিছুই আছে। এত মজার আয়োজন করলাম কিভাবে এত কম সময়ে, একটা অথেন্টিক বুদ্ধি খাটিয়ে কিন্তু সব কিছু একসাথে প্রায় রান্না করে ফেলেছি খুব অল্প সময়ের মধ্যে। বেগুন ভাজি, ডাউল, গরুর মাংস, এটা হচ্ছে কালো জিরার ভর্তা, সাদা ভাত, তারপরে ইত্যাদি ইত্যাদি খাবার আছে এখানে। তো আপনারা সবাই আমার ব্লগটি দেখতে থাকেন। আমি কিন্তু আজকে রাইস কুকারে ভাত রান্না করেছি, প্রেশার কুকারে গরুর মাংস রান্না করেছি, আর বাকি রান্নাগুলো কিন্তু চুলার মধ্যে করেছি। তো সবাই আমার এই পুরো ব্লগটি দেখতে থাকুন, আশা করি সবাই অনেক ভালো লাগবে। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন আমার ভিডিওগুলো ভালো লাগলে। তার দেখতে থাকেন আমি কিভাবেই আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও কিন্তু আপলোড করেছি আমার এই চ্যানেলে, তো এই ভিডিওগুলোও দেখবেন। আমি আর আজকে এই রেসিপিগুলো শেয়ার করব। গরুর মাংসগুলো আমি আগে সিদ্ধ করে নিয়েছি, যেহেতু এটা আমার ফ্রিজের গোস্ত ছিল। আর ফ্রিজের গোস্ত কিন্তু অনেক দিন রেখে দিলে এটা একটা কেমন একটা গন্ধ আসে, তার জন্য আমি লবণ দিয়ে গরম পানির মধ্যে সিদ্ধ করে নিয়েছি। পানিটা জড়ায় নিয়ে এখন হচ্ছে আর মাংসটার কোনো গন্ধ আসবে না, কোনো কিছু খারাপ লাগবে না। আমি এখানে সব ধরনের মশলা অ্যাড করে দিচ্ছি, জিরার গুঁড়া, ধনে গুঁড়া, লবণ, হলুদের গুঁড়া, লঙ্কার গুঁড়া সব কিছু দিয়ে দিব আস্তে আস্তে। সব কিছু দিয়ে গরুর মাংস যদি আপনি কষায়ও রান্না করেন ভালো লাগে, আর একবারে মাখায় জুখায় দিলেও রান্না করা যায় প্রেশার কুকারে, দুইভাবেই কিন্তু রান্না করা যায়। তো আপনি যেভাবেই রান্না করেন না কেন রান্না করতে কিন্তু আপনার খারাপ লাগবে না, ভালোই লাগবে। যদি আপনি পারফেক্টলি মশলাপাতিগুলো ইউজ করেন তাহলে আপনার রান্না অনেক মজাই হবে। আমি এখানে আদা, পেঁয়াজ, রসুন সব কিছু একসাথে ব্লেন্ড করে নিচ্ছি। যেহেতু আজকে আমি পাটায় বাটাবুটি করি নাই, ব্লেন্ডারেই করছি, খুব তাড়াতাড়ি রান্না করব বলে। আর আমি আজকে ডাক্তারের কাছে যাব, হসপিটালে যাব, মাকে নিয়ে যাব, আমি নিজেও ডাক্তার দেখাবো, তার জন্য হচ্ছে খুব তাড়াতাড়ি রান্নাগুলো করে নিচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি আমার এই ভিডিওটা। সবাই কিন্তু চাইলে খুব সহজে বুদ্ধি খাটিয়ে দুই তিনটা চুলায় কিন্তু রান্না করা যায় একসাথে। আজকে আমি সেটাই করতেছি। আমি এখানে রান্নার সয়াবিন তেল, যেটা সবসময় আমরা ইউজ করি, এটা দিয়ে দিলাম। আপনি চাইলে সরিষার তেল দিয়েও রান্না করতে পারেন। সরিষার তেল দিয়ে রান্না করলেও গরুর মাংস কিন্তু অনেক মজা হয়, অনেক টেস্ট হয়। আর একটু ঝাল ঝাল রান্না করব, কারণ গরুর মাংস কিন্তু ঝাল না খেলে ভালো লাগে না, এটা আমরা সবাই জানি। তো দেখেন আমি আস্তে আস্তে করে সব কিছু কিন্তু একদম মাখায় জোখায় নিলাম।
যত মাখাবেন গরুর মাংসটা তত ভালো লাগবে। আপনি চাইলে কিন্তু সব কিছু গরুর মাংস একসাথে মাখায় ঘন্টাখানেকের জন্য নেমিনেট করে রেখে দিতে পারেন, তাতেও কিন্তু ভালো লাগে, তাতেও খারাপ লাগে না। আর আমি আগে এটা সিদ্ধ করব। আজকে গরুর মাংসটা আগে সিদ্ধ করে নিব, সুন্দর করে সিদ্ধ করে নিয়ে পরে আমি আবার রান্না করব। তাহলে হচ্ছে মাংসটা একদম ভুনা ভুনা হবে, খেতে মজা হবে। আগে আমি এটা সব কিছু মাখায় জোখায় দিয়া তরকারিটা রান্না করব। আপনি গরুর মাংস যদি প্রেশার কুকার রান্না করেন তাহলে অপেক্ষা করবেন দশ থেকে বারোটা শীষ দেওয়ার জন্য। আর যদি কম সিদ্ধ খেতে চান তাহলে আটটা, পাঁচটা, ছয়টা বা আটটা এরকম দিলে হয়। আর যদি একটু বেশি সিদ্ধ খেতে চান তাহলে কমপক্ষে এগারোটা শীষ দিবেন। এগারোটা শীষ দিলে একদম পারফেক্টলি সিদ্ধ হয়ে যায়। দেখেন আমার প্রেশার কুকারে শীষ উঠতেছে। এদিকে আমি কিন্তু বুদ্ধি খাটিয়ে ভাতও বসাই দিয়েছি, কারণ এক চুলা আমার, একটা চুলার গ্যাসের, এই একটা চুলার আশায় যদি বসে থাকি তাহলে রান্নার আজকে বারোটা বেজে যাবে। তাই আমি এখানে রাইস কুকারে ভাতও বসায় দিচ্ছি। আর এদিকে কাটাকাটি করার জন্য সব কিছু রেডি করে রাখছি। আর এদিকে আমি আরও কিছু মাংস ভিজিয়ে রেখেছিলাম, ওইটাও হচ্ছে আমি ওই সিদ্ধ করার জন্য দিয়ে দিয়েছি। এটা দিয়ে আমি আরেকটা জিনিস তৈরি করব। এদিকে যে বেগুন, কাঁচামরিচ, ধনেপাতা, ডিম এগুলো রেখেছি, আমি রান্না করব যেগুলা এখান থেকে কাটাকুটি করে। ওই যে বেগুনগুলা ভাজার জন্য আমি মশলাপাতি দিয়ে মাখিয়ে জোখায় রাখছি, বেগুনগুলোও ভাজি করব। আস্তে আস্তে করে বেগুনগুলোও তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এদিকে আমার বেগুন ভাজিটাও হয়ে যাবে। ওইদিকে আমি ডাউলটাও ভিজিয়ে রেখেছি, এটা আপনাদের দেখাবো, ডাউলটাও রান্না করব। তো আস্তে আস্তে বেগুনগুলো দিয়ে দিচ্ছি, বেগুন ভাজিগুলো হয়ে যাবে। তো একটু বেগুন ভাজি করতে গেলে আপনার মশলাটা একটু কম দেবেন, তাহলে বেগুন ভাজির কালারটা খুব ভালো আসে। আর একটু তেলটা বেশি দিবেন, কারণ বেগুন ভাজিতে একটু তেল, আর পাইপেনে রান্না করলে এত তেল আসলেও লাগে না, কম তেলে হয়ে যায়। কড়াই রান্না করলে একটু বেশি তেল লাগে। দেখা যাক কীভাবে হয়। আস্তে আস্তে করে কিন্তু আমার সবগুলো রান্নায় মোটামুটি কমপ্লিটের দিকে হয়ে যাচ্ছে, খুব বেশি বাকি নেই। আজকে যা যা আইটেম রান্না করব তার মধ্যে আমার গরুর গোস্তটা ওইদিকে প্রেশার কুকারে অর্ধেক রান্না হয়ে গেছে, এদিকে বেগুন ভাজিটাও হয়ে যাচ্ছে, ওইদিকে ভাতটাও হয়ে যাচ্ছে। তো আজকের আইটেমগুলা কিন্তু খুবই সুস্বাদু হবে। সকাল সকাল কিন্তু আমি রান্না করতেছি, কারণ আজকে সারা দিনের জন্য রান্না করতেছি। সারাদিন এই খাবার দিয়েই কমপ্লিট হবে, সকালে, দুপুরে, রাতে আবার হসপিটাল থেকে এসে আমি রান্না করব। আর একটা রান্না করতে গেলে কিন্তু আসলে একটু সময়ের ব্যাপার, একটু সময় নিয়ে রান্না করতে হয়। সময় নিয়ে রান্না না করলে কিন্তু রান্না কষ্ট হয়ে যায় আর কি। মোট কথা আমরা মহিলারা যারা রান্না করি। আর আমি কিন্তু একদম স্বস্তির সময় নিয়ে রান্না করার চেষ্টা করি। দেখেন বেগুন ভাজিটার কালারটা কিন্তু হেভি সুন্দর হয়েছে। বেগুন ভাজি খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আর এখন শীতকালীন কিন্তু অনেক বড় বড় বেগুন পাওয়া যায়। সবাই কিন্তু আমার মতো এরকম একটা বেগুন ভাজি করে নেবেন, দেখবেন বেগুন ভাজি দিয়ে এক থালি ভাত খাওয়া যায়। বেগুন ভাজিটা হওয়ার কমপ্লিটের দিকে। এই পাশে বলে নেই, যদি আমার এই ব্লগটি ভালো লাগে আমার চ্যানেলে আরও ব্লগ আছে, আপনারা দেখে নেবেন। আমি ভর্তা করব, কালো জিরার ভর্তা, তার জন্য কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা শুকনা খোলার মধ্যে ভেজে নিব। কালো জিরার ভর্তা খেতে আসলে ভীষণ ভালো লাগে। তার মধ্যে পেঁয়াজ এবং রসুন দিয়ে দিলাম, এগুলো হচ্ছে আমি ভেজে নিব। কালো জিরার ভর্তা কিন্তু খেতে হেভি মজা, অনেক টেস্ট হয়, অনেক ভালো লাগে। আপনারা চাইলে একদম এগুলা ভেজে কাঁচা পেঁয়াজ দেওয়া করা যায়, তবে পেঁয়াজ রসুনটা ভেজে নিলে আপনি একটু লং টাইম করতে ভর্তাটা থাকবে, এক দুদিন রেখে খেতে পারবেন। তার জন্য আমি সবগুলোই হচ্ছে ভেজে নিলাম। একটু ভালো করে ভেজে নিলে ভর্তা খেতে ভালো লাগে। এদিকে আমার সব কিছু ভাজা হয়ে গেছে, আদা দিয়ে দিছি, কারণ সর্দি থাকলে পালাইবো। ধনে পাতাটাও একটু ভেজে নিব, ধনে পাতাটাও দিয়ে দিলাম। ধনে পাতাটা ভেজে নিলে ভর্তা কাঁচা কাঁচা একটা ভাব এটা থাকবে না, এটা চলে যাবে। ধনে পাতার গন্ধটাও খুব ভালো লাগে আমার কাছে। তো কালো জিরার ভর্তার মধ্যে ধনে পাতা খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আপনারা চাইলে কিন্তু ধনে পাতা দিয়েও ভর্তা তৈরি করতে পারেন এবং ভর্তা বানাতে পারেন। অবশ্যই একটা একটা কমেন্ট করে যাবেন আমার এই ভিডিওটা কেমন লাগলো, আমার এই ব্লগটি কেমন লাগলো। আশা করছি সবারই ভালো লাগবে। সবাই কমেন্ট করে গেলে সবার চ্যানেলেও আমি ঘুরে আসতে পারবো। ভর্তা তৈরি করে ফেলবো আমি। এটা হচ্ছে পাটায় বেটে বুটে ভর্তা তৈরি করব। কালো জিরাটা দিয়ে দিলাম, কালো জিরাটা হালকা ভেজে নেব, একটু মশমশা হওয়া অবধি আমি লাড়তে থাকবো, কারণ কালো জিরা ভাজতে গেলে কিন্তু বেশি হিট দেওয়া লাগে না, বেশি হিট দিলে আবার এটা তিতা লাগবে। তার জন্য কম হিটে, একদম লো হিটে আপনি হচ্ছে আস্তে আস্তে করে ভেজে নেবেন। আমিও আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি।
কালো জিরা কিন্তু সর্দি কাশির জন্য খুবই উপকার। আর এই শীতকালীন কালো জিরা ভর্তা খেলে ঠান্ডা কিন্তু থাকবে না, ঠান্ডা কমে যাবে, অনেক উপকার হয়। কালো জিরা অনেক রোগের ওষুধ, আপনার হাই প্রেশার, ঠান্ডা, সর্দি, কাশি এগুলোর কিন্তু খুব উপকার কালো জিরা। কালো জিরা আরও অনেক রোগের আশ্রয়স্থল। তো আমি এদিকে ডাউল ভুনা করব, তার জন্য একদম ডাউলটা ধুয়ে টুয়ে নিয়েছি, তার মধ্যে কাঁচামরিচ দিয়ে দিলাম। আর সকল মশলাপাতি একসাথে দিয়া মাখায় জোখায় একটা ডাউল রান্না করব। এখানে আমি মরিচের গুঁড়া, লবণ, একটু হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া কম দিবেন, ডাউলে হলুদ খেতে অনেকে পছন্দ করে না, আমিও তেমন পছন্দ করি না, তার জন্য আমি খুব কম কম মশলাপাতি দিয়ে ডাউল রান্না করব। আর একদম মশলা ছাড়া যদি রান্না করেন সেই ডালটাও খেতে আরও বেশি মজা লাগে। এখানে রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। সব কিছু একদম মাখায়া জোখায়া ডাউলটা রান্না করব। আপনারা এইভাবে রান্না করেন, দেখবেন খুব ভালো লাগবে। ডাউল যদি মাখায় জোখায় রান্না করেন না, ভালোই লাগে, খারাপ লাগে না। তো আমি এখানে পানি দিয়ে দিছি, কারণ একদম শুকনো শুকনোয় বোনা করবো ডাউলটা। গরুর মাংসের সাথে পাতলা ডাউল খেতে ভালো লাগে, বাট আজকে আমি বোনাই করব। তো আমার এই ডাউলটা আমি ডেকে দিব, ডেকে দিয়ে আগুনটা ধরাই দিব। এদিকে ডাউল হতে থাকবে, এদিকে আমি ভর্তা বাটার জন্য সব কিছু রেডি করে ফেলেছি। শিলপাটায় ভর্তা বাটাবাটি করব। আর এদিকে আমার ডাউলটাও হয়ে যাবে, ওইদিকে আমার ভাতটাও হয়ে গেছে। তো সব দিকে মোটামুটি আমার রান্নার যে প্রসেসগুলো সব কিছু কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে পাটার মধ্যে ধনে, কালো জিরা, কাঁচা লঙ্কা, ধনে পাতা, পেঁয়াজ, মরিচ সব কিছু একসাথে দিয়ে দিছি। একসাথে পাটায় এমন বাটা বাটবো, বাটটা বাটটা একদম ফিসফিসা করে ফেলবো কিন্তু। দেখতে থাকুন আপনার। এটা কিন্তু আবার বাটনায়ও বাটা যায়, কিন্তু বাটনায় বাটলে কী হবে, কালো জিরা তো ছোটো, এটা ওটার মধ্যে আবার পিসা যাবে, তার জন্য আমি এটাই দিলাম, কারণ ওটার সাথে এত পিসাপিসি হবে না। আমি এটার মধ্যে পাটায় বাটতে থাকলাম আস্তে আস্তে। তো একটু সময় নিয়ে বাটবেন। সব কিছু পাটায় ভর্তা বাটা মানে কি, পাটার পাটায় যদি ভর্তা বাটে খাওয়া হয়, ওই ভর্তার স্বাদটাই কিন্তু তিন গুণ বেড়ে যায় আমার কাছে। কিন্তু আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। আর ভর্তার স্বাদ তো আসলে আলাদা, আর মহিলা মানুষ আমরা ভর্তা তো অনেক প্রিয়, তো অনেক ছেলেদের কাছেও ভর্তা খুব ভালো লাগে, ভর্তা প্রিয় তারা। দেখেন আমার কালো জিরা ভর্তাগুলো দেখতে থাকেন, অনেক ভালো লাগবে। এভাবে ধনিয়া পাতা দিয়ে, পেঁয়াজ মরিচ দিয়ে আপনি শুকনো লঙ্কা দিয়েও তৈরি করতে পারেন। আর একটা কথা, কালো জিরা কিন্তু আপনি শুকনো খোলায় ভেজে গুঁড়া করেও কিন্তু রেখে দিতে পারেন, পরে একটা মরিচ, পেঁয়াজ, তেল, লবণ দিয়ে মাখা ঝুঁকেও খেতে পারেন। ওইটাও কিন্তু ওইভাবেও কিন্তু ভর্তা খাওয়া যায়, ওইভাবে আর বাটাবুটির ঝামেলা থাকে না। আজকে কিন্তু ভর্তাটার ফ্লেভার অনেক ভালো আসতেছে, জানি না ভর্তাটা খেতে কেমন লাগবে, আশা করছি অনেক ভালোই লাগবে কালো জিরার ভর্তা খেতে।
কত টেস্ট হবে, সুস্বাদু হবে, দেখতে থাকুন এই ভর্তাটা। আমি কিন্তু বুদ্ধি খাটিয়ে সব কিছু একসাথে রান্না করতেছি, একটা বসাই বসাই দিছি, একটা হচ্ছে, একটা বাটাবাটি করতেছি। তো আপনারাও কিন্তু চাইলে এভাবে বুদ্ধি খাটিয়ে অনেক আইটেম একসাথে রান্না করতে পারেন। শিলপাটাই তো ভর্তা করলে হেভি মজা, চাপার ভর্তা করলেও মজা, যে কোনো ভর্তা যদি আমরা শিলপাটাই করি তো অনেক মজা লাগে, অনেক টেস্ট হয়। সাথে ধনে পাতা দিচ্ছি, কত কিছু দিলাম না, খেতে অসাধারণ হবে, আশা করছি অনেক মজাই হবে। তো আমার ভর্তা বাটাবাটি শেষ। আমি এটার মধ্যে খাঁটি সরিষার তেল দিয়ে দিব। খাঁটি সরিষার তেল দিলে তো ভর্তার স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে। তো দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেল দিয়ে ভর্তাটা মেখে মুখে একদম সুন্দর করে নিলাম। আমি একটা মাটির পেলায় উঠিয়ে নিলাম, দেখতেও সুন্দর লাগবে, খেতেও কিন্তু খুব ভালো লাগবে। এইখানেই কিন্তু শেষ না, সাথে যে আমি সরিষার তেলটা একটু ছড়াই দিলাম, ভর্তা দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। আমি কিন্তু পাটায় চেটে পুটে ভাত খাবো। ভর্তা দিয়া পাটায় যে ভর্তা বানানোর পরে যে পাটায় চেটে পুটে ভাত খাওয়া, এটা কিন্তু ভীষণ মজা লাগে। এটা স্বাদ কিন্তু ভুলতেই পারি না। যখন ছোটো ছিলাম দাদির হাতে, মায়ের হাতে, চাচির হাতে এরকম পাটায় চেটে পুটে ভাত দিত, ওফ কি মজাই যে লাগতো। এখন তো নিজেই রান্না করি, নিজেই ভর্তা তৈরি করি, খেতে তো আরও অসাধারণ লাগে, অনেক মজা লাগে। এদিকে কিন্তু আমার ডাউল বোনাটাও হয়ে গেছে, দেখেন কত সুন্দর কালার আসছে ডাল বোনায়, ভীষণ সুন্দর হয়েছে কিন্তু ডাউল বোনাটা, ভালো ফ্লেভারও আসতেছে, খেতে কিন্তু অসাধারণ লাগবে। আজকে যে আইটেমগুলো রান্না করলাম অবশ্যই আপনাদের সাথে পুরো ভিডিওটা দেখাবো, শেষ করবো। এদিকে কিন্তু আমার গরুর মাংসটা শীষ দেওয়া কমপ্লিট হওয়ার পরে আমি আবার চুলায় বসেছি বসাইছি, এখানে রান্না করে নেব কিছুক্ষণ, যাতে একদম ভুনা ভুনা হয়ে যায়। এখানে কয়টা আস্ত রসুন দিয়ে দিলাম। আস্ত রসুন দিয়ে যদি আমি গরুর মাংসটা রান্না করি আমার কাছে খুব ভালো লাগে, ভুনা ভুনায় থাকে, একটু রসুন রসুন ভাব থাকে, আস্ত রসুনটা খেতেও আমার কাছে খুব ভালো লাগে। এদিকে তো তরকারির মধ্যে খুব এত বসে রসুন দেওয়া যায় না, আন্দাজ মতো দেওয়া যায়। আর আস্ত রসুন দিলে যখন মাংসটাও ভুনা ভুনা হয়, রসুনটাও ভুনা ভুনা হয়, খেতে কিন্তু দারুণ লাগে, অসাধারণ লাগে। তার জন্য আমি এখন আস্ত রসুন দিয়ে তরকারিটা কিছুক্ষণ রান্না করে নিব।
দেখেন তরকারিটার কালারটা কত সুন্দর আসছে, আর মাংসগুলো এমনভাবে সিদ্ধ হয়েছে কি বলবো আপনাদেরকে, একদম ছোট বাচ্চারাও খেতে পারবে, একদম বৃদ্ধ দাদুরাও খেতে পারবে। খেতে কিন্তু অসম্ভব মজা হবে। তারা কিন্তু অনেকেই গরুর মাংস শক্ত হয়, সিদ্ধ করতে পারে না, ছিঁড়তে পারে না, তার জন্য কিন্তু খেতে পারে না। আজকে আমি আমার মাকে খাওয়াবো আর আমরা সবাই খাবো, বোনও খাবে। তো তার জন্য আমি মাংসটা একদম এত নরম করে রান্না করেছি যাতে সবাই খেতে পারে। কারণ আমার মা একটু বয়স্ক মানুষ, মাংস ছিঁড়ার জন্য মাংসই খাওয়া বাদ দিছে। আমি আজকে খাওয়াবো তাকে, তার জন্য আমি খুব সুন্দর করে রান্না করেছি। দেখেন কত ভালো লাগছে আমার তরকারিটা, ভালো ফ্লেভারও আসছে, খেতেও দারুণ মজা হবে। আশা করছি আপনারা দেখতে থাকবেন। এই দেখেন আমার সাজানো গুছানো হয়ে গেছে আজকের খাবারের মেনুগুলা। আমি কিন্তু খুব সুন্দর করে প্রেজেন্টেশন করে ফেলছি। প্রেজেন্টেশন করতে তো আমার ভীষণ ভালো লাগে, আর রান্না করতে তো আমার অনেক প্রিয়, অনেক ফেভারিট। আর মেহমান আসলে রান্না করে খাওয়ালে তো আমার আরও ভালো লাগে। তো আমি দেখেন মাংসটা মাটির প্লেটে একদম প্রেজেন্টেশন করে রাখছি, কারণ সবাই অবাক হবে আমি মাটির প্লেটে রাখছি। তো আমাকে আজকে বেশি আইটেম রান্না করতে মানা করছে, তার জন্য আমি খুব কম আইটেমই রান্না করছি, কারণ সময়ের ব্যাপার। তারা বলছে যে কম কম আইটেম রান্না করো, এত বেশি আইটেম রান্না করলে খাওয়া হয় না। তো মাংসটা রান্না করেছি, কালো জিরা ভর্তাটা অনেক পছন্দ রান্না করেছি। দেখেন গরু গোস্তটা এমনভাবে সিদ্ধ হয়েছে, হাত দিয়ে ধরার আগেই কিন্তু ছিঁড়ে যাচ্ছে। আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে এভাবে যদি গরুর মাংস রান্না করেন, খেতে কিন্তু ভীষণ মজা লাগবে, অনেক টেস্টি হবে, অনেক সুস্বাদু হবে, অনেক ভালো লাগবে। তো আজকে আপনাদেরকে দাওয়াত দিলাম, আমার বাড়িতে সবাই আসবেন, সবাই এই আইটেমগুলোর দাওয়াত রইল। আর আমিও আপনাদের বাড়িতে যাব ইনশাল্লাহ। এই বেগুন ভাজিটা তো আরও সুন্দর হয়েছে কালার। এদিকে সাদা ভাত রান্না করেছি, কারণ পোলাও রান্না করে না, সাদা ভাতটাই ভালো লাগবে। ভর্তা করেছি, ভর্তার সাথে খেতে। তো আমার সর্বোপরি সব আইটেমই আলহামদুলিল্লাহ ভালোই ছিল। এদিকে প্রেশার কুকার থেকে বেরিয়েছি, আরও তরকারি আছে এখানে। এই দেখেন একদম ভালোই সিদ্ধ হয়েছে। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাকে উৎসাহ দিবেন পরবর্তী ব্লগ তৈরি করার জন্য, যাতে আমার আপনাদের।